আজকে সকালের নাস্তায় খাইছি ভাত। খালামণি বারবার বলতেছিল তোমার তো ভাত খেলে সমস্যা হয়, আমি তোমাকে পরোটা ভেজে দিই, কিন্তু প্রতিদিনই তো বাসায় হচ্ছে পরোটা দিয়ে নাস্তা করা হয়, এই জন্য আজকে মন চাইলো যে একটু ভাত দিয়ে নাস্তা করি। আর তাছাড়া সবাই ভাতের নাস্তাটাই করছে। আজকে সকালে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে গেছিলো, ক্ষুধার পরিমাণটা বেশি লেগে গেছিলো, এই জন্য ভাতটা দিয়ে হচ্ছে নাস্তাটা করে নিলাম। আর খাওয়া শেষ করে হচ্ছে আমি রান্নাঘরে এসে দেখি খালামণি খুব ব্যস্ত। আজকে সারাটা দিনটাই হচ্ছে খালামণির খুব ব্যস্ত যাবে।
সবে
সকালে আঙ্কেলকে বাসার থেকে হচ্ছে দুপুরে খাবারটা দিয়ে দেওয়া লাগে, আবার হচ্ছে সবার নাস্তা দুইটা আইটেম করতে গেলে দেখা যায় অনেকটা সময় লাগে, যার কারণে সবার জন্যই হচ্ছে সকালে ভাতের নাস্তাটাই করে। আর তাছাড়া খালামণির বাসায় হচ্ছে ভাতের নাস্তাই বেশি খায়। আর আজকে যেহেতু আমরা বিকেলবেলা চলে যাব, তো দুপুরে রান্না বাড়াও আছে, সেই প্রিপারেশন, আবার আমাকে কিছু ফ্রোজেন খাবার দিয়ে দিবে, সেগুলো সবকিছু মিলিয়েই হচ্ছে খালামণি ব্যস্ত।
আয়
তো আমি এর মধ্যেই হচ্ছে রান্নাঘর থেকে বের হয়ে গেছি, কারণ প্রচুর গরম। আর আমার ছেলের অবস্থা দেখেন, খালামণির বাসায় আসলেই হচ্ছে এরকম সোফার ফোমগুলো নিয়ে হচ্ছে ও খেলাধুলা করে। অনেক সময় দেখা যায় সব ফোম নিচে নামিয়ে হচ্ছে তারপরে খেলাধুলা করে, আজকে আর সেগুলো করেনি।
আমি
ছোট খালাতো ভাইটার সাথে ও বেশি খেলাধুলা করে, আবার দুষ্টামিও ওর সাথে বেশি করে। তো আমার খালাতো ভাইটার হচ্ছে প্রচুর পরিমাণে জ্বর, তারপরেও হচ্ছে দেখা যায় যখন একটু ভালো লাগে তখন উঠে এসে আমার ছেলের সাথে দুষ্টামি করে। আমার বড় খালাতো ভাই হচ্ছে টিভিতে গান ছাড়ছে, তো সেটাই আমার ছেলে নাচতেছিল, আর ছোট খালাতো ভাই ভিডিও করতেছিল।
আরে
আর বড় তো খালাতো ভাইটা হচ্ছে এখানে সকালে নাস্তা করতেছে, ও 12টা বেজে গেছে এখনো নাস্তা করেনি।
অনেক
একটা সময় ওদের সাথে কাটানোর পরে হচ্ছে আমি আবার খালামণির কাছে এসে দেখি এখানে সোলার যে বুটটা আছে ওইটা হচ্ছে পানি দিয়ে সেদ্ধ করে এরপরে হচ্ছে লিকুইড দুধটা দিয়ে গুলিয়ে নিছে। এখন এটা ব্লেন্ডার করবে, যেহেতু এখনো গরম প্রেসার কুকারে সেদ্ধ করছে, তো টেবিলের উপরে রেখে দিছে ফ্যান ছেড়ে ঠান্ডা হওয়ার জন্য।
এটা
আর আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করতেছিলাম। এই যে এই প্রাণ লিকুইড দুধটা দিছে, এই দুধটা দেওয়ার কারণে হালুয়াটা অনেক মজা হয়েছিল।
এর
এরপরে হচ্ছে খালামণি কিছু ফল কেটে দিল আমার আর আমার ছোট খালাতো বাইরে। তো আমি আর ও মিলে হচ্ছে টিভি দেখতেছিলাম আর ফলগুলো খাচ্ছিলাম। আমার ছেলেকে অনেকটা সাজছিলাম, ও তো তেমন কোনো ফলই খায় না। তারপরে হচ্ছে আমি আর আমার খালাতো ভাই খাচ্ছি আর টিভি দেখতেছিলাম। একটু পরপরই হচ্ছে খালামণি এইটা সেটা খেতে বলে, আর যদি আমি নিয়ে খাই তো খাই, আর না নিলেও সে হচ্ছে খাবার আগিয়ে দেয়।
এ
টেলিভিশন দেখতেছিলাম, এটা সেটা খাচ্ছিলাম একটু পরপর। আর খালামণির কাছে এসে দেখতেছিলাম যে খালামণি কি করতেছে। তো এখানে দুপুরে রান্না বাড়া করার জন্য প্রিপারেশন নিয়ে নিছে। এর মধ্যে দুপুরের আজান দিয়ে দিয়েছিল।
এ
আমি গোসল করে ছেলেকে গোসল করিয়ে ওকে দুপুরের খাবারটা খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে ঘুম পাড়াতে যেয়ে আমিও ঘুমিয়ে গেছিলাম। এর ভিতরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি ছিলাম।
এম
আর আমি ঘুমিয়ে গেছিলাম দেখে আমাকে আর কেউ ডাকেনি। তো আমি পরবর্তীতে উঠে এখানে খাবারটা নিয়ে নিচ্ছি। তো প্রথমেই হচ্ছে আমি খাবো এখানে হচ্ছে রিডা মাছ দিয়ে।
এ
সকালে তো খাইছিলাম পাট শাক ভাজি আর গতকালকে রাতের মুরগির মাংস দিয়ে, আর এখন হচ্ছে রিডা মাছ ভুনা আর হচ্ছে মুগ ডাল। এর আগে কখনো আমার রিডা মাছ খাওয়া হয়নি, অনেকবার বাসায় হয়তো বা আনা হয়েছিল কিন্তু আমার খাওয়া হয়নি, আমার কাছে বিরক্ত লাগতো।
এল
কিন্তু এই ফার্স্ট টাইম খালামণির বাসায় যেয়ে খেয়ে দেখলাম মাশাআল্লাহ মাছটা অনেক মজা।
যা
আর আমার খালামণির রান্না বরাবরের জন্যই অনেকটা মজা লাগে আমার কাছে, শুধু আমার কাছে না, যে খায় সেই বলে। এখানে আমি এক টুকরো মাছ আর একটা মাথা নিছি, এত ভালো লাগছে আমার কাছে।
এরপরে
ঘন করে মুগ ডাল রান্না করছিল, সেগুলো দিয়ে খাইছি। খাওয়া দাওয়ার পর আর তেমন কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে সন্ধ্যার পরে আমি এখন বাসায় চলে যাব। তো খালামণি আমাকে এখানে চা বানিয়ে দিছে আর বিস্কিট দিছে।
আমি
বাসায় ভুলেও কখনো চা খাই না, কিন্তু খালামণির বাসায় গেলে দুই একবার খাওয়া হয়। আমার সাথে সাথে আমার ছেলেটাও বলতেছে আমাকেও চা দাও, তো একা তো আর আমার জন্য বানাইনি, সবাই মিলে হচ্ছে আমরা এখানে চা নাস্তা খেলাম। চা বিস্কিট খেতে খেতেই হচ্ছে 6:30 বেজে গেছিলো।
চা
তো আমি একটু খুব তাড়াহুড়াই করে খাচ্ছিলাম, কারণ বাসায় যেয়ে আবার আমাকে রান্না করতে হবে। খালামণি বারবার বলছিল একটু দেরি করে যাও, আমি রান্না করে দেই।
কিন্তু
তো আসলে খালামণি এমনিতেই আজকে সারাটা দিন প্রচুর ব্যস্ত ছিল, যেহেতু আমাকে কিছু ফ্রোজেন খাবার আইটেম রেডি করে দিছে।
তাছে
তাছাড়া আমার অনেক সমস্যা একটার পর একটা লেগেই থাকে, যার কারণে আমি চাচ্ছিলাম না এই রাত্রের বেলা খাবার দাবার নিয়ে আসলে বাসায় যাওয়া। একটু কষ্ট হলেও অল্প কিছু রান্না করে দেবো, আপনাদের ভাই আর আমার ছেলেই তো খাবে, আমি তো আর রাত্রে খাবো না।
দুইটা
ব্যাগ যেহেতু আবার আমার ছেলে, এই জন্য আমার খালামণি আমার খালাতো ভাইকে বলতেছে এগুলো নিয়ে আপুকে তুমি হচ্ছে রিক্সায় উঠিয়ে দিয়ে এসো। তো বাসা থেকে বের হয়ে যাচ্ছিলাম সবার থেকে বিদায় নিয়ে। খালামণি বারবার বলতেছিল যদি শরীর খারাপ লাগে, কোনো কিছুতে কষ্ট হয়, তাহলে তুমি আমার বাসায় চলে আসবে, আর এই ফ্রোজেন খাবারগুলো শেষ হয়ে গেলে আমাকে ফোন দিয়ে আবার বলো, তোমার খাবার আমি রেডি করে পাঠিয়ে দেবো।
তোমার আসলে
আসলে কাছে তো মা নেই, কিন্তু মা না থাকলেও যে একটা আফসোস থাকে, ওই আফসোসটা কিছুটা হলেও আমার খালামণিকে দিয়ে আমার পূরণ হয়ে যায়, যার কারণে আমার অতটা কষ্ট হয় না। তো বাসার সামনে থেকে হচ্ছে রিক্সায় উঠে চলে আসছি বাসায়।
চলে
কাপড় চোপড়গুলো ব্যাগ থেকে বের করে গুছিয়ে নিছি। এরপর পুরো রুম হচ্ছে এলোমেলো হয়েছিল, সেগুলো একদম বিছানা ঝাড়ু দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে মানে যে ফ্রোজেন খাবারগুলো দিয়ে দিচ্ছিল এগুলো হচ্ছে এখন আমি ডিপ ফ্রিজে তুলে রাখবো।
খালামণি
তো রেখে হচ্ছে আমি আবার এখানে রাতে রান্না বাড়াটাও করে নিচ্ছি।
জি
চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের বিচিটা ভাজি করতেছি। এই ভাজিটা না আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে, আমার কাছেও এখন ভালো লাগে, আগে যদিও আমি খেতাম না। তো ভাজিটা হয়ে গেছে, আমি একটু ধনিয়া পাতা দিয়ে এখন নেড়ে চেড়ে নামিয়ে নিব।
ভাত।
ভাত ডাল রান্না করা হয়ে গেছে। এখানে আয়ের মাছ টমেটো দিয়ে ভুনা করছি। এই ছিল আমার সকাল থেকে বিকেল অবধি খালামণির বাসায় কি করলাম, আবার বাসায় এসে কি রান্না করলাম সেগুলো নিয়ে ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।